এখানে স্ক্র্যাচ করে দেখা যাক যে কি টাস্ক আসে। সবাই কিন্তু দারুণ মজা করছে, দারুণ এনজয় হচ্ছে। হে দিন গুড মর্নিং। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি ইউটিউব ইভেন্টে। আর অনেকদিন বাদে আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ একটা প্রবলেম ছিল ছোটো কারণে, এই জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। অনেকগুলো ব্লগ করেছিলাম, বৃন্দাবনেও করেছিলাম, মানালিতেও করেছিলাম, কিন্তু সেগুলো আপলোড করা হয়নি। খুবই দুঃখিত তার জন্য। এবার থেকে আশা করি ভালো করে ব্লগ করব, মজাদার ব্লগ করব। আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে। জাস্ট আমাদের আর পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। অলরেডি সবাই চলে গেছে, ফোন করছে আমাদের। আমরা যে হ্যাঁ, আমাদের সাথে কমলও আসবে, আমার পিসির ভাই, পিসির ছেলে।
কমলও আসবে আমাদের সাথে বল। পিসির ভাই, পিসির ভাই।
যাই হোক, আপাতত অলরেডি রয়েছি। এটা জেডাব্লিউ ম্যারিয়ট আর আইটিসি। এখানে একটু তো আলাদা লেভেলের লাগে। পাশে হচ্ছে ভুট্টা, ভুট্টা বাগান।
এখানে মনে আছে? হ্যাঁ, আমি ওটা এখনই বলতে যাচ্ছিলাম, তোমরা যারা আমাদের একদম পুরনো সাবস্ক্রাইবার, যখন আমরা লাভসেনের ভিডিও করতাম তখন থেকে আমি জানি তোমরা অনেকে আমাদের ভিডিও দেখো, খুব ভালোবাসো।
ওই দেখ, এখানে আমরা কত এসেছি।
তোমরা যদি তাদের মধ্যে কেউ হয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কি মনে আছে যে আমরা সবাই মিলে ভিডিও করতে ভুট্টা বাগানে আসতাম আর কত ভুট্টা নিয়ে যেতাম আর দারুণ মজাও হতো।
ওই যে ভুট্টা গাছ, ওই যে এই যে এই যে এই যে ভুট্টা গাছ, এখানে প্রচুর ভুট্টা হতো।
কত স্মৃতি এইসব জায়গায়, দারুণ মজাদার।
হ্যাঁ, ভালো লাগে, বেশ ভালো লাগে।
আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি, আর জাস্ট একটুখানি সময় লাগবে। ভাল লাগে পাংশুটা, আমার তো হিলটার থেকে পাংশুটাই বেশি ভালো লাগে।
চলে এসেছি ইউটিউব ক্রিয়েটার কালেকটিভের সামনে থেকে এন্ট্রি হবে। জাস্ট আমরা এখানে ওয়েট করছি, কমল আসলেই আমরা এন্ট্রি করব। আর দেখো এই হলো বিল্ডিং, এটা হচ্ছে রুবিতেই।
কালো কালারের উপরে পাথর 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 সব, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
জাস্ট কেমন এক্সাইটেড তুই বল, কেমন লাগছে? ভালো লাগছে?
এবার কতক্ষণে ভিতরে যাবো আর সবাইকে দেখবো সেটাই ভাবছি। কাদের কাদের সাথে দেখা হবে আজকে বল। এইসব ইভেন্ট গুলো হলে এটাই মজা হয় যে সবার সাথে দেখা হয়।
সবার সাথে দেখা হয়, ওটাই জাস্ট, আর কিছুই না।
হ্যাঁ, ভালো লাগে।
চলো আপাতত ভেতরে এন্ট্রি করি। আর এখানে রেজিস্ট্রেশনের জন্য হাতে একটা ব্যান্ড পরিয়ে দেওয়া হলো, তারপর রেজিস্ট্রেশন ডান।
তুই যা এবার, তুই তাড়াতাড়ি যা, খুলে যাচ্ছে আমার এটা।
হ্যাঁ আচ্ছা, তুই আগে রেজিস্ট্রেশন করে নে, তারপর আমি করছি।
না তুই আগে চলে আ,
এখানে তো খাওয়ার অনেকগুলো আইটেম রয়েছে পর পর। আগে খেতে হবে, আগে খেতে হবে।
না হলে খাওয়া শেষ হয়ে যাবে।
প্রোগ্রাম তো শুরু হয়ে গেল, বাট এখন আমরা খেয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি না খিদে পেয়েছে বেশ ভালোই।
এটা শুধুমাত্র স্ন্যাক্স আইটেম, এরপরে তো রয়েছে লাঞ্চ।
এটা লাঞ্চ কোথায়? লাঞ্চ কখন দেবে?
যখন দেবে দেবে প্রোগ্রাম শেষ হওয়ার পরে বা মিডিলে।
এখন বাজে চারটে, তাহলে লাঞ্চ কখন দেবে ভাবো।
আবার লাঞ্চ দেবে?
বুঝে আবার বলছি লাঞ্চ দেবে। কিরে জায়গা খুঁজছিস?
জায়গাই নেই, দেখ না জায়গাই নেই, বসবো কোথায়?
সেটাই ভাবছি কোথায় বসবো, জায়গা নেই তো।
সামনে তোলা যায় দাদাও গিয়েও কিন্তু জায়গা খুঁজে চল। আমরা মনে হচ্ছে ওই সাইড গুলোতে বসতে হবে, জলের টেবিলের উপর বসতে হবে।
চ চ
চল আয় সামনে আয়।
চল চল চল। এই দেখো সবাই আগে আগে বসে আছে।
সিট দেখেছিলাম, ওরা নিয়ে নিল কিন্তু।
হ্যালো, না না ভালো কাজ করেছে, কিন্তু বসবো কোথায়, জায়গা কই?
মাঝখানে না দাঁড়িয়ে আমরা ওই যখন জায়গা,
চল ওই লাস্টের দিকে আছে, যেহেতু লাস্ট বেঞ্চার আমরা, তাই না? হ্যাঁ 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 আছে, ঠিক আছে। দেখো এরা আগে আগে এসছে, কিন্তু আমাদের জন্য জায়গা রাখে না, এত বক্স।
তোরা এখানেই বসবি তা আমি জানি।
এ জায়গা নেই তো একদম বসার,
চাপি চাপি বসলে হয়ে যাবে।
সিট নাই, সিট নেই। তাহলে লাস্ট বেঞ্চে বসছি কি আমরা, ঠিক আছে? আমরা মোটামুটি সবার লাস্টে জায়গা পেয়েছি, লাস্টে যেহেতু এসেছি তাই লাস্টে জায়গা পেয়েছি। আর
অসুবিধা নেই, চাপ নেই, কারণ হচ্ছে এই ইভেন্টটা এখানে মানে যেভাবে বসানো হয়েছে, সামনে বসে হতো লাস্টে বসে হতো, এমন কোনো
আর আর এরা দুইজন এখানে এসে আগে থেকে জায়গা রাখলে ভালো হতো।
ভিডিও করতে পারতাম না, কথা বলতে পারতাম সামনে বসলে বক ছাড়া থাকতে পারি না।
হাততালি কেন দিচ্ছে তাই জানি না আমি। যাই হোক, আসার সাথে সাথে এরকম একটা লিফলেট পেলাম, এখানে স্ক্র্যাচ করে কিছু টাস্ক আর হচ্ছে, হ্যাঁ টাস্ক আছে এখানে, স্ক্র্যাচ করে টাস্ক সেগুলো করতে হবে।
ওই ব্যাক বেঞ্চের হয় না, আরে এটা কোনো গেম হবে মেবি। এই দেখ এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে,
দেখি কি করা যায়, সব কিছু তোমাদের শেয়ার করবো। আপাতত ভালোই মজা লাগছে, সবাই কিন্তু দারুণ মজা করছে, দারুণ এনজয় হচ্ছে। এখন এখন বলেছে যে এটা স্ক্র্যাচ করতে হবে, আর এখানে স্ক্র্যাচ করে দেখা যাক যে কি টাস্ক আসে।
গায়ে পড়বে, গায়ে পড়বে, ঠিক করে কর।
ও সেম একই, ওর যা আমারও তাই।
একই তো হবে, সবারটা একই।
Find someone who use subtitle in your video, মানে সাবটাইটেল কে ইউজ করে ভিডিওর মধ্যে সেটা দেখাতে হবে।
Subtitle in every video.
সবাই সাবটাইটেল ইউজ করে, সব ঘষে ফেলবো।
সবাই, আমার মনে হয় সবাই, এভরিওয়ান।
কি কি লেখা আছে দেখছি, দাঁড়াও।
আমার মানে আমি তো কোনোদিনও টাইটেল ছাড়া upload করিনি।
Find some who perfect to shoot at home, আমরা তো ঘরেই শুট করি, এটা আমি আমি ঘরে শুট করি, সবাই ঘরে শুট করে কম বেশি।
হ্যাঁ, Who is post every week.
Find some who post every week, মানে সপ্তাহে কে কে ইউজ করে।
এটা তুমি গো। আমি বললাম দাদা মাস হবে ওর উইক হবে তাও।
আমি মাসে করি, সপ্তাহে করি, এটা করলেই হলো। মানে find some who shoot your phone, আমি ফোন দিয়ে শুট করি, ক্যামেরা দিয়ে শুট করি, যখন যেটা পাই সেটা শুট করি, এই হলো ব্যাপার।
প্রত্যেক সপ্তাহে কে upload করে।
আর এখানে চ্যানেলের নাম লিখতে হবে, মানে যে চ্যানেলগুলো তুমি এখানে খুঁজে, আমি Priyasmita চ্যানেলের নাম লিখে দিচ্ছি সব, তাহলে হয়ে যাবে। কি হচ্ছে Priyasmita আমাকে বলতো?
আমি তো নিজেই জানি না, গেছিলাম ওয়াশরুমে।
আমি বলছি এখানে একটা ড্রয়িং করতে হবে, আর তোর মানে চ্যানেল হ্যান্ডেল লিখতে হবে। ওই দেখো বৌদি লেখা শুরু করে দিয়েছে। এবার আমি একটা ড্র করব, কিন্তু জায়গায় তো নেই, কোথায় করবো আমি? জায়গা আছে কিন্তু সবাই ড্র করতে ব্যস্ত। দেখো, দেখলে হাসি পাবে। এই দেখো, এই দেখো, এইটা খুব সুন্দর লাগছে। সবাই এখানে ড্র করতে ব্যস্ত। এবার আমি কি ড্র করব সেটা জাস্ট
এই তোর হয়েছে?
এই হলো আমার ফাইনাল ড্রয়িং, পাহাড় সূর্য। আমি অ্যাকচুয়ালি পাহাড় খুব ভালোবাসি, এর জন্য একটুখানি পাহাড় দিয়ে ড্রয়িংটা করলাম। এই ড্রয়িংটা আমি অনেক ছোটবেলা করেছিলাম, আর এখানে একবার করে গেলাম। এবার Priyasmita র পালা, এক মিনিট।
চল।
আর এদিকে দেখো বৌদি কি করেছে, এটা কি করেছো?
হাঁস নৌকায় হাঁস।
ওয়াও, দারুণ ব্যাপার।
আর আমি আমি একটা আঁকবো, আমাকে সর জায়গা দে।
কি আঁকবি তুই?
তোমার মার্কারটা।
তবে আলটিমেটলি অনেকক্ষণ আমরা এখানে বসে আছি, এবার একটুখানি বোর লাগছে, এবার বাড়ি যেতে ইচ্ছে করছে।
তোমাদের বোর, তোমাদের বোর, আরে বোর একটু পরে কম লাগবে, কারণ এখানে খাবার খাবার খাবার।
তুমি কি বলো, কি বলো? ও আচ্ছা, খাবারের ব্যবস্থা আছে বলছে। টয়লেটে গেছিল তখন দেখে এসছে।
আইসক্রিম।
খেয়ে আসোনি তো?
না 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 না, খাইনি খাইনি,
দেখেছো, খেয়ে আসতে পারে কিন্তু।
তাহলে একবারে খাবারটা খেয়েই বাড়ি যাই।
কিন্তু যদি দিত না খেয়েই আসতাম।
প্রোগ্রাম অলমোস্ট শেষ, এখন আমরা সবাই মিলে একটা গ্রুপ সেলফি তুলবো, দেন কিছু খেয়ে দিয়ে সোজা বাড়ি। আর ভালো লাগছে না। এখানে সবাই চলে এসেছে এক এক করে।
सबको साथ में चिल्ला के बोलना है फुल जोश के साथ, नमस्कार कोलकाता। ओके,
তোমার তো পেছনে যাও না।
थ्री।
One more, one more, one more, one more, one more.
One, two, three.
ভালো লাগলো। আজকের মতো ইভেন্ট এন্ড। ওরে বাবা রে, যত সব নৈকুলি
আমরা তো নৈকুলি করি। কি রে মাটা কম ধারবার করতেছে।
কি শুরু করেছে। আরে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, চলো এবার
এই ফোনে, এই ফোনে, আমার ফোনে, আমার ফোনে, আমার
একসাথে একসাথে।
এখানে কি করবি? আসো এখানে মাঝখানে আয়, মাঝখানে আয়।
মিষ্টি মিষ্টি এইদিকে তাকাও, সামনে যাও, এই আমাদের এইদিকে তাকাও।
মাঝখানে, মাঝখানে আসো।
এই বেলাইনে ঢুকলে হবে না, সবাই মিলে একবার হবে নাকি? নমস্কার কলকাতা,
চলো চলো চলো।
ওয়ান টু থ্রি, নমস্কার কলকাতা। বাপরে, বাইরে এসে দেখি সবাই খেতে ব্যস্ত। আর এখন আমরা ডিনার করছি। ডিনারে অনেক কিছু রয়েছে, এখানে মাছ রয়েছে। আমার মাছ ভালোই লাগে খেতে। এটাকে ডিনারই বলতে পারিস।
ডিনারে
আটটা সাড়ে আটটা বাজে।
আটটা বাজে নি, বাট সাতটা বাজে।
যাই হোক, মাছ নিয়ে নিয়েছি, মাংস, পনির, আর এদিকে পোলাও আর নর্মাল সাদা ভাত। ভালোই হয়েছে খাবারটা, খারাপ না।
মাছ তো নিয়ে নিয়েছি, কিন্তু মাছের কাঁটাটা কোথায় ফেলবো এবার বুঝতে পারছি না।
সাইডে রাখতে হবে, এটা থোড়ি নোংরা করার জায়গা। আর এখানে সবাই দেখো বসে বসে খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি খেতেই এসেছি।
কটা ভিডিও ছাড়তে হয়েছে ওরা?
হ্যাঁ, কি বল বিভাস দা, খেতেই এসেছি আমরা, তাই তো?
এরকম কিছু বলেনি। হ্যাঁ অবশ্যই, সত্যি কথা বলো, সকালে আমি একজনের বাড়িতে এসেছি, খেতে দিচ্ছে, আমি বলি এখন দিও না, দুটো ডাল দিয়ে আলু সোনাতে খেয়ে এসেছি, এখানে খাবো বলে জানি এখানে খেতে দেবে।
হ্যাঁ, সবাই দেখো এখন পরপর খেতে বসে গেছে। এখন আমরা এক্সিট করে দেবো, ইভেন্ট কিন্তু এন্ড হয়ে গেছে। আর এক্সিট করার সময় আমাদের একটা গুডি হ্যাম্পার দেওয়া হবে, তার জন্য কিন্তু ফিডব্যাক দেওয়া হবে। Priyasmita, ফিডব্যাক দিয়েছিস তুই? ওই
ফিডব্যাক তো দিয়ে দিয়েছি, এখন আমি এটা নেবি। মা আমার তো স্ক্যানারে এটা চলে এসেছে,
স্ক্যানার না, আহা কোথায় গেল গন্ডগোল।
আমি করিনি কিছু।
কিরে, গুডিসের মধ্যে অনেক কিছু আছে মনে হচ্ছে। হ্যাঁ,
পরে পরে দেখাবো এর মধ্যে কি কি আছে, চলো এখন বাইরে যাই আগে।
Okay, thank you. এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো, আমরা গুডিস পেয়ে গেছি। এই গুডিসের মধ্যে কি কি আছে বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। ইস তোমার সবাই
মনে হয় বাজারে একটা ব্যাগ নিয়ে এরকম করতে করতে ঝোলাতে ঝোলাতে আসছিস।
চলো।
স্যান্টা স্যান্টা আমরা কিন্তু এখন
আজকের মতো আমাদের ইউটিউব ইভেন্ট শেষ।
ইভেন্ট তো শেষ হয়ে গেছে, সবার সাথে অনেক মজা হয়েছে। আর এখন কিন্তু আমরা চলে যাব বাড়িতে, মানে আজকে আমরা বাড়ি যাব না, আমাদের প্ল্যান আছে হচ্ছে আজকে আমরা সৌরভদের বাড়ি, মানে সৌরভ প্রসাদের বাড়ি যাব, গিয়ে খুব মজা করবো, ওখানে অনেক আড্ডা হবে। আর তার ব্যাগের মধ্যে কি আছে জানি তোমাদের অনেকেরই এখন
বাড়ি গিয়ে দেখাও ব্যাগের মধ্যে কি আছে।
এখন অনেকেই ভাবতে পারো ব্যাগে কি কি আছে, বাট আমরা বাড়ি গিয়ে তোমাদের ডেফিনেটলি দেখাবো। তো চলো এখন যাওয়া যাক আগে।
অলরেডি কিন্তু আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর তোমাদের বলেছিলাম বাড়িতে গিয়ে দেখাবো, কিন্তু এখনই ভাবছি দেখিনি, কারণ আমি একটুখানি দেখবো, খুব এক্সাইটেড যে কি দিয়েছে ইউটিউব থেকে। চলো আনবক্সিং করা যাক।
ইউটিউব থেকে।
এই একটা স্টিকার দিয়েছে, মানে ব্যাচ এটা, এর মধ্যে এই হলো মেন গিফট, এর মধ্যে কি আছে চলো তোমাদের দেখাই। এই হলো সেই বক্সের ভেতরে রাখা জিনিসটা। দেখো এখানে লেখা রয়েছে ইউটিউব ক্রিয়েটর কালেকটিভ। আর এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখবে, দাঁড়াও একটু দেখাচ্ছি। Three two one. Wow, ভালো লাগছে কিন্তু বেশ। এর আগের বারও এরকমই একটা মানে সিমিলার দিয়েছিল, কিন্তু ওটা থেকে এটা খুব ভালো। যাই হোক, ওভারঅল কেমন লেগেছে তোমাদের এই আমাদের ক্রিয়েটার কালেকটিভ ইভেন্টটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এসেছিলে সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye, love you all.